প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব পাইলসের আধুনিক চিকিৎসা নিয়ে। আসলে দর্শক, আপনারা পাইলসের অপারেশন নিয়ে নানা কনফিউশনে ভুগে থাকেন। আমরা আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের নানা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন সার্জন। সাথে আছেন ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, কোলোরেক্টাল সার্জন, সহযোগী অধ্যাপক, কোলোরেক্টাল সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, ঢাকা, এবং তিনি চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন specialised colorectal centre, Dhanmondi, Dhaka. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনা। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
আপনাকেও স্বাগতম।
স্যার, আজকে আসলে আমরা আলোচনা করব পাইলসের অপারেশন চিকিৎসা নিয়ে, কারণ অপারেশন নিয়ে মানুষের নানাবিধ বিভ্রান্তি দেখা যায়। প্রথমে আসতে চাই, আসলে পাইলসের অপারেশনটা কখন প্রয়োজন হয়?
পাইলসের অপারেশন প্রয়োজন হয় যখন তার এই রোগটা বেশি দূর গড়ায়। বেশি দূর গড়ানো বলতে পাইলসের কিন্তু পাইলস মানে তো এখন মানুষজন মোটামুটি বুঝে যে রক্ত যায়, বাথরুম রাস্তা ফুলে যায়, কিন্তু এই ফোলাটা যখন বেশি দূর গড়ায়, অর্থাৎ বাথরুম করার সময় বের হয়ে আসছে, তারপর হাত দিয়ে না ঢুকালে সেটা ঢুকে না, এটা হলো থার্ড ডিগ্রি, অথবা বের হয়েই থাকে এই ফোলাটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই ধরনের রোগীর ক্ষেত্রে জি বের হয়েই থাকে, ওটা বের হওয়া আর ঢোকানো যায় না, ওটা বের হয়েই থাকে।
মানে ম্যানুয়ালি ঢোকানো যায় না। আচ্ছা আচ্ছা
এইরকম যে থার্ড ডিগ্রি আর ফোর্থ ডিগ্রি যদি পাইলস হয় তাদের ক্ষেত্রে অপারেশন লাগে। এছাড়াও আরও অপারেশন লাগে যদি প্রাথমিক অবস্থায় পাইলসের অবস্থা, মানে ওটা বেশি ফুলেনি কিন্তু তার রক্তক্ষরণ অনেক হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আরও লাগে যে যেমন যারা খুব গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছে, এখন দেখা গেল তার একটু আজকে এখানে দাওয়াত খেলো, বাস বাথরুমের সাথে রক্ত চলে গেল, আবার আরেক জায়গায় গেল, বাথরুমের সাথে রক্ত। ইভেন যারা মিডল ইস্টে বা এরকম জায়গায় চাকরি করে তাদের দেখা যায় যে তাদের রুলস, যেমন খাদ্যাভ্যাস, জীবনযাত্রার যে মান নিয়ন্ত্রণ রাখা, এগুলো তাদের পক্ষে পুরোপুরি সম্ভব না।
এবং তাদের একটানা দীর্ঘক্ষণ কাজ করতে হয়, অনেক ক্ষেত্রে দাঁড়িয়েও কাজ করতে হয়।
জি হ্যাঁ, তখন এগুলো কিছুটা প্রাথমিক অবস্থায় থাকলেও তাদের অনেক সময় অপারেশন লাগে।
স্যার, এবার একটু আপনার কাছ থেকে শুনে নিতে চাই বিস্তারিতভাবে যে কত ধরনের অপারেশন রয়েছে এবং কোনটি ভালো এবং আপনি কোনটা বেসিক্যালি করে থাকেন।
আসলে পাইলসের যখন অপারেশন লাগবে, অপারেশনের আগেও কয়েকটা প্রসিডিওর আছে, সেটা বলে অফিস বেস প্রসিডিওর, অর্থাৎ আমার চেম্বারের মধ্যেই আমি এটা করতে পারি। যেমন হলো ব্যান্ড পরায় দেওয়া, এটাকে বলে RBL, rubber band ligation. কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা এখন খুব একটা পছন্দ করি না, কারণ হলো 6 মাস 1 বছর পরেই তার আবার সমস্যা শুরু হয়ে যায়, আর লং লাস্টিং হয় না।
আচ্ছা,
এছাড়া ইঞ্জেকশন দেওয়া, এটা হলো জটিলতা অনেক বেশি এবং এই যে রিকারেন্স রেটও বেশি, মানে ফিরে আসার প্রবণতা, এই জন্য এটা আমি খুব একটা পছন্দ করি না।
আবার পাইলস হওয়ার।
আর এখন আমার পছন্দনীয় যে অপারেশন সেটা হলো লঙ্গ প্রসিডিউর, এটাকে বলে স্ট্যাপল্ড হিমোরয়েডোপেক্সি।
আচ্ছা
তা এই অপারেশনটা আমি বেশি পছন্দ করি, কারণ আমার মনে হয়েছে এই অপারেশনের রিকারেন্স রেট লঙ্গ দিয়ে করলে অনেক কম হয়, মানে রোগটা ফিরে আসে অনেক কম বা প্রায় জিরোর কাছাকাছি। আরও আছে যেমন কেটে করা, কেটে করা তো মানে যুগ যুগ ধরে চলে আসছিল, মানে শত শত বছর ধরে কেটে পাইলসটা কেটে ঠিক করা। কিন্তু এটাতে আমি খুব একটা পছন্দ করি না, কারণ যখন একটা জায়গায় কাটা পড়ে সেটা যদি অল্প কাটা হয় তেমন সমস্যা নেই, কিন্তু যখন অনেক বেশি কাটা পড়ে যায় তখন নাকি মলদ্বারের যে নর্মাল যে স্ট্রাকচার এটা বিঘ্নিত হয় এবং মলদ্বারের যে একটা ইলাস্টিসিটি আছে, হ্যাঁ, সেই ইলাস্টিসিটি কিন্তু তখন কমে যায়।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য একটা লং টার্ম ইফেক্ট পড়ে। এছাড়া ওই রোগটা ফিরে আসার প্রবণতা তাদের বেশি থাকে। সব কিছু মিলে লঙ্গ প্রসিডিউর আমার কাছে।
মানে লঙ্গতে স্যার যে সমস্যাগুলো বললেন এগুলো লঙ্গতে সাধারণত হয় না।
আরেকটা হলো লেজার বলে একটা প্রসিডিউর এসেছিলো। এটা যখন প্রথম আসলো তখন মানুষজন আমাদের মতো ডাক্তারাই মনে করেছিল যে না জানি এটা দিয়ে অনেক বেশি উপকার হয়ে যাবে, কিন্তু বাস্তবে যখন অপারেশন করে দেখা গেল, আমি কিন্তু 17 বা 18 সালের দিকে প্রথম আমি লেজার শুরু করলাম বাংলাদেশে।
আচ্ছা
তা দেখা গেল তার রিকারেন্স রেট অনেক বেশি লঙ্গর চেয়ে। লঙ্গ হলো সবচেয়ে ভালো পদ্ধতি, যেখানে রুগীরা অপারেশনের পরেও ভালো থাকে এবং ওই রোগটা ফিরে আসার প্রবণতা খুবই কম, প্রায় জিরোর কাছাকাছি। সো আমি প্রিফার করি লঙ্গ অপারেশন, মানে মেশিন দিয়ে, ওয়ান টাইম মেশিন দিয়ে।
স্যার, আপনি এই যে লং অপারেশন তো রেগুলার আপনি করছেন, সো অপারেশন করার আগে আপনি রোগীদের যদিও সবাইকে বুঝিয়ে দেন যে তাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, তারপরেও সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি যদি একটু তাদেরকে বলতেন যে একজন অপারেশন যার প্রয়োজন তার আর্লি প্রিপারেশন কেমন হতে পারে।
জি, প্রথমত তার পরীক্ষা নিরীক্ষার মধ্যে একটা জেনারেল অ্যানেস্থেশিয়া ফিটনেস এটা করা হয়। অ্যানেস্থেশিয়া ফিটনেসে কিছু রক্ত, এক্স রে, ইসিজি পরীক্ষা করা হয়। আর হলো শর্ট কোলোনোস্কোপি একটা পরীক্ষা আমি রুটিনলি করি সব রুগীর যাদের অপারেশন লাগবে। কারণ হলো একটা রুগীর হলো বাথরুম করার সময় ভিতর থেকে বের হয়ে আসছে, এটা তো অনেক কারণে হতে পারে, আমরা কেন শুধু পাইলসই ভেবে থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর আমি বিং এ কোলোরেক্টাল সার্জন, আমি একজন রেফারাল সেন্টার, আমি তো একটা রোগী ভুল অপারেশনকে আরেক জায়গায় পাঠাতে পারবো না।
অবশ্যই।
এই জন্য অবশ্যই প্রত্যেকটা রোগীকে উন্নত বিশ্বের মতো আমাকে দেখে নিয়ে করতে হয়। এটাকে বলে শর্ট কোলোনোস্কোপি বা সিগময়েডোস্কোপি, এটা রুটিনলি করা হয়।
আচ্ছা আচ্ছা
আমরা স্বাভাবিকভাবে তাদেরকে বলি লো রেসিডুয়াল ডায়েট খেতে, অর্থাৎ পাউরুটি, বিস্কুট, পানি, চিনি, দুধ, কলা এরকম খাবেন, ভরা পেটে ভাত তরকারি এগুলো অ্যাভয়েড করেন, এরকম একদিন খেয়ে তারপর আসতে বলি। আর অপারেশনের 6 ঘন্টা আগে থেকে না খেয়ে থাকতে হয়, একে টোটাল না খেয়ে থাকতে।
স্যার, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন, অ্যানেস্থেশিয়া। এটা নিয়ে বর্তমানে দেখা গেলো আমাদের বাংলাদেশে ভয়ভীতি অনেক বেড়েছে। এই ধরনের অপারেশন বা ওভারঅল অপারেশন, এই অ্যানেস্থেশিয়ার বিষয়টা একটু আপনার মুখে শুনবো।
আসলে রোগী যারা প্রায় জিজ্ঞাসা করে আপনি কি পুরো অজ্ঞান করে নেবেন, বলে আমি বলি না, অজ্ঞান না, হাফ অজ্ঞান করব, মানে আপনার বডির অর্ধেক, আর আপনি আমার সাথে কথা বলতে বলতেই আপনার অপারেশন হয়ে যাবে। আসলে বাস্তবে আমি তাই করি, রোগীদের সাথে কথা বলি, কথা বলতে বলতেই হয়ে যায়। তবে রুগীদেরকে আরেকটা বলি, দেখেন সিজার সেকশন যে হয়, মানুষের বাচ্চা ডেলিভারি যেই অপারেশন বাংলাদেশ খুবই কমন সিজারিয়ান সেকশন, তা সেখানে কিন্তু এই অর্ধেক অবশ করে, পিঠের পিছনে ইঞ্জেকশন দিয়ে, এখানেও পিঠের পিছনে ইঞ্জেকশন দিয়ে অর্ধেক অবশ।
অবশ্যই।
তাহলে কিন্তু দুটার মধ্যে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্স হলো এখানে অবশ করার পরে পিঠের পিছনে ইঞ্জেকশন দিয়ে রোগীকে কয়েক মিনিট বসিয়ে রাখা হয়।
আচ্ছা
যখনই বসিয়ে রাখা হয় ওটা একটা ভারী জিনিস, ওটা স্পাইনাল ক্যানেল দিয়ে একটু নিচের দিকে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
নিচের দিকে পড়ে গেলে ওর মলদ্বারটাই ঠিকমতো অবশ হয়, অন্যান্য জায়গা ঠিকমতো অবশ হয় না। অ্যাজ এ রেজাল্ট তার কী হয়, তার হার্টের উপর, লাংয়ের উপর, কিডনির উপর তেমন একটা ইফেক্ট পড়ে না। সো এই মলদ্বার অপারেশনের যে anaesthesia, subarachnoid block with saddle বলে, এটা অত্যন্ত সেফ একটা প্রসিডিউর।
স্যার, এবার একটু আসতে চাই যে অপারেশন একটা পেশেন্টের হয়ে গেল, সাধারণত অপারেশন হওয়ার পর কতদিন তাকে হসপিটালে থাকা লাগতে পারে?
এইটা রুগীরা খুবই মানে কমনলি এই প্রশ্নটা জিজ্ঞাসা করে।
প্রায়ই জিজ্ঞেস করে যে আমার কতদিন থাকা লাগবে।
আপনি মনে হয় রুগীদের মনের কথা ধরে ফেলেছেন মনে হচ্ছে। রুগীরা প্রথমে এর আগে একটা কথা জিজ্ঞাসা করে যে স্যার অপারেশনে কতক্ষণ লাগে? আসলে অপারেশনের সময় লাগে খুবই কম, আমাদের 15-20 মিনিট সময় লাগে, কারণ রেগুলার তো একটা কাজই করছি, কিন্তু রুগীটা যে উঠবে, উঠার পরে অ্যানেস্থেশিয়া দেওয়া হবে, তাকে পজিশন করা হবে, ওয়াশ দেবে, ড্র্যাপিং করবে, তারপর না আমার অপারেশন, এই টোটাল মিলে আবার ওঠার পরে রুগীটাকে আবার ঠিক করে ব্যান্ডেজ করে নামাবে, সব মিলে 1 ঘন্টা চলে যায় আর কি। এটার পরে রুগী আবার জিজ্ঞাসা করে যে কয়দিন ভর্তি থাকতে হয়, কিভাবে।
আচ্ছা আচ্ছা
আমি এখন যেটা করি, রুগীদের যেই দিন অপারেশন করি পরের দিন সকালে ছুটি হয়ে যায়, এক রাত ভর্তি থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা আসলে ওই অপারেশন যেটা আমরা ভাবি এইভাবে ভয় পাওয়ার কিছু নাই।
এটাকে ডে কেস বলে। আগে যেরকম ছিল যে 5 দিন 3 দিন আগে ভর্তি হবে, অপারেশন পরে 7 দিন পর ছুটি হবে, ওগুলো উঠে গেছে এখন।
স্যার, এই যে অপারেশন করার পর সে কি সাথে সাথে নর্মাল কাজ শুরু করতে পারে নাকি কিছুদিন সময় লাগে তার নর্মাল লাইফ স্টাইল যদি চিন্তা করা হয়?
অপারেশনের পরে, হ্যাঁ, অপারেশনের পরে রোগীরা, আমি বেশিরভাগ রোগীকে বলি যে আপনি 5 থেকে 7 দিন পরে আপনি অফিসে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ রোগী 5 থেকে 7 দিন পরে অফিস করতে পারে, কিন্তু এই পাইলস অপারেশনে ওই পুরোপুরি শুকিয়ে নর্মাল হতে 1 থেকে 1.5 মাস সময় নেয়।
আচ্ছা আচ্ছা।
আর অপারেশনের পরে রোগীরা আবারও জিজ্ঞাসা করে খাবো কখন, না খেয়েই থাকতে হবে নাকি কয়েকদিন ধরে। অপারেশন করার 6 ঘন্টা পরেই রোগীর মুখে খাবার দেওয়া যায়। তবে আমি প্রিফার করি পরের দিন সকাল থেকে খাবার দিতে, একেবারেই নর্মাল খাবার খেতে বলি এবং রুগীদেরকে বলি যে চর্বিযুক্ত মাংস ওই ঘা শুকানো পর্যন্ত একটু অ্যাভয়েড করার জন্য। ঘাটা পুরোপুরি 1-1.5 মাসে শুকিয়ে গেলে তখন রুগী রুগীর মতো চলবে। আমার কোনো
স্যার আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, একটু তারপরে সংক্ষেপে শুনবো, যদি কেউ অপারেশন যোগ্য হয়, অপারেশন না করাতে চায়, সেক্ষেত্রে আসলে তাদের কি হতে পারে?
সেটা হলো পাইলসটা তো এটা যার একবার এরকম বের হয়ে এসেছে আর সহজে ঢুকছে না, এইটা তো আর এমনি এমনি সহজে কমে না। থার্ড ডিগ্রিতে ওষুধে তেমন একটা কাজ হয় না, এটা দিন দিন বাড়তেই থাকবে। বাড়ার কারণে তার যেটা হবে রক্ত বেশি যেতে পারে, ওখান থেকে মিউকাস সিক্রেশন হয়, মানে ভিজা ভিজা থাকে, ভিজা থাকার কারণে মলদ্বার চুলকাতে পারে।
আচ্ছা আচ্ছা
তারপর ওখানে হলো তার ইনকন্টিনেন্স হতে পারে, যে এরকম ফুলে বের হয়ে থাকলো, ওই জন্য মলদ্বারটা ঠিকমতো টাইট করতে পারছে না, ওর এমনি বাথরুম একটু করে লিক করে যাচ্ছে, প্যাম্পার পরে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আরও যেটা হতে পারে যে এটার কমপ্লিকেশন হতে পারে, হঠাৎ করে ওইটা অনেক ফুলে গেল, ইনফেকশনের মতো হয়ে গেল, ফুলে গেল, ফোলাটা আর ঢুকছে না, এটাকে বলে স্ট্র্যাঙ্গুলেটেড ইন্টারনাল হেমোরয়েড। এইভাবে কমপ্লিকেশন হয়ে রুগীটা আরেকটা হলো থ্রম্বোজড এক্সটার্নাল হেমোরয়েড, একটা বিচির মতো ফুলে উঠলো, উঠে সুপারির মতো তীব্র ব্যথা, কষ্ট, তারপর ধীরে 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 আবার কমলো, কিন্তু একটা চামড়া বেরিয়ে থাকলো, এরকম আবার আরেক জায়গায় হলো, এইভাবে করে করে রোগী সাফার করতে পারে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যেহেতু স্যার খুবই সহজ একটা অপারেশন করে নেওয়াটাই বেটার। স্যার আপনাকে অনেক ধন্যবাদ এই স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ, দর্শক শ্রোতাদের অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা নতুন কোনো পর্বে পাইলসের আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী হেলথের সাথেই থাকুন। খোদা হাফেজ।